থাইল্যান্ড থেকে ফিরেই অসুস্থ মির্জা ফখরুল, রাজধানী ইউনাইটেড হাসপাতালে ভর্তি। জুলাইয়ের রাজপথ থেকে ডাকসুর লড়াইয়ে নারীরা, সাইবার বুলিং হলেও নির্বাচনে প্রত্যয়ী। আজ চালু হচ্ছে মওলানা ভাসানী সেতু, ঢাকার সাথে কুড়িগ্রামের দূরত্ব কমছে ১৩৫ কিলোমিটার। অসুস্থ বোধ করায় রাজধানীর ইউনাইটেড হাসপাতালে ভর্তি হয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। হাসপাতালে ভর্তি থাকলেও এখনও সুস্থ আছেন বলে জানান দলটির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার জাহিদ হোসেন। মঙ্গলবার রাত ১টার দিকে হাসপাতালে নিয়ে যাওয়া হয় তাকে। এর আগে সন্ধ্যায় চিকিৎসা শেষে ব্যাংকক থেকে ঢাকায় ফিরেন তিনি। এরপর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে যান, অংশ নেন একাধিক দলীয় বৈঠকে। জুলাই গণ অভ্যুত্থানে রাজপথের লড়াকু নারীরা এবার ছাত্র সংসদ নির্বাচনে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নানা সমস্যা সমাধানের লক্ষ্যে ছাত্রীদের অনেকেই লড়বে ডাকসুতে। সাইবার বুলিং নিয়ে আক্ষেপ থাকলেও চ্যালেঞ্জ নিয়ে সামনে এগিয়ে যেতে চান তারা। আহমেদ সোহাগের রিপোর্ট।
যে অভ্যুত্থানের পথ ধরে নতুন বাংলাদেশের গল্প লিখেছে ছাত্র সমাজ, রক্তস্নাত সেই রাজপথে সম্মুখ সারিতে ছিলেন মেয়েরাও। নেতৃত্ব তৈরির আতুরঘর ডাকসুতেও এবার সরব পদচারণা তাদের। ভিপিজিএস থেকে সদস্য ডাকসু নির্বাচনের বিভিন্ন পদে লড়বেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের একঝাঁক নতুন ও চেনা মুখ। সাধারণ শিক্ষার্থী প্যানেল থেকে ভিপি পদে মনোনয়ন তুলেছেন বৈষম্য বিরোধী আন্দোলনের সাবেক সমন্বয়ক উমামা ফাতেমা। আর বাম সংগঠন সমর্থিত প্যানেলে ভিপি হওয়ার দৌড়ে তাসনিম আফরোজ ইমি। সেই সাথে স্বতন্ত্র হিসেবে গবেষণা ও প্রকাশনা সম্পাদক হিসেবে দাঁড়াচ্ছেন সানজিদা আহমেদ তন্নি। এছাড়া বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদ প্যানেল থেকে এজিএস পদে লড়বেন আশরেফা খাতুন। অন্যদিকে শিবির সমর্থিত প্যানেলের হয়ে মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন সম্পাদক পদে মনোনয়নপত্র তুলেছেন ফাতিমা তাসনিম জুমা। ডাকসুর নারী প্রার্থীরা বলছেন, বিজয়ী হলে ছাত্রীদের আবাসন, স্যানিটেশন ও নিরাপত্তার মতো সমস্যাগুলো নিয়ে কাজ করবেন তারা।
ওভারঅল একটা নিরাপদ ক্যাম্পাস তৈরি এবং হচ্ছে সহাবস্থানমূলক যে রাজনৈতিক পরিবেশ তৈরি, ওই জায়গাটাতে হচ্ছে যে নারীরা যদি উঠে আসে তাহলে আমি মনে করি যে বেটার কাজ হবে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীদের স্বাস্থ্য এবং পরিবেশ বিষয়ে যত প্রত্যাশা এবং তাদের যেই অধিকার আদায়, এই সব কিছুই হবে আমার এই নির্বাচনের ইশতেহার।
মঙ্গলবার বিকেল পর্যন্ত ডাকসুতে মনোনয়নপত্র তুলেছে ৫৭৫০-রও বেশি শিক্ষার্থী, যার মধ্যে নারী প্রার্থীর সংখ্যা খুব বেশি নয়, জানিয়ে হতাশা আছে ছাত্রীদের মাঝে। তবে বিজয়ী হলে সাধ্যমতো কাজ করার প্রত্যয় তাদের।
যারা এত দুর্বার দুর্বিনীত, আমি বিশ্বাস করি তারা উঠে আসবে এবং তাদের সেই যোগ্যতা রয়েছে।
আমরা যে দল যে মতের হই, আমাদের সবাইকে এখানে একসাথে কাজ করলে আমরা হয়তো নারীদের জন্য আরো অনেক ভালো একটি পরিবেশ প্রোভাইড করতে পারবো।
আমার মনে হয় সর্বোচ্চ সংখ্যক মেয়ে এবার ডাকসু নির্বাচনে সেন্ট্রাল এবং হল সংসদে তো আসবেই, সেন্ট্রালে একদম উঠে আসবে।
ডাকসু নিয়ে নারী প্রার্থীদের আক্ষেপ উৎসাহের বদলে তাদের নিয়ে চলছে সাইবার বুলিং। তবে সব চ্যালেঞ্জ পেছনে ফেলে নির্বাচনী বৈতরণী পার হতে আত্মবিশ্বাসী তারা। Ahmed Sohag, channel 24, Dhaka.
Rajshahi বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ, হল সংসদ ও সিনেটে ছাত্র প্রতিনিধি নির্বাচনের মনোনয়নপত্র বিতরণ কার্যক্রম আজ বন্ধ রাখা হয়েছে। রাকসু নির্বাচনের প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক ডক্টর মোহাম্মদ আমজাদ হোসেন স্বাক্ষরিত সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, অনিবার্য কারণবশত বুধবার মনোনয়ন ফর্ম বিতরণ বন্ধ থাকবে। পরবর্তী নির্দেশনা নোটিশের মাধ্যমে জানানো হবে। এ নিয়ে শিক্ষার্থীদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। কোনো নির্দিষ্ট ছাত্র সংগঠনকে সুবিধা দেওয়ার চেষ্টা বলে মনে করছেন অনেকেই। দর্শক, এ নিয়ে আরো জানাতে রাজশাহী থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছে সহকর্মী আবরার শায়ের। আবরার, আজ মনোনয়ন ফর্ম বিতরণ বন্ধ রয়েছে, পরবর্তী নির্দেশনা এখনো এসেছে কিনা এ বিষয়ে জানাবেন।
কিছুক্ষণ আগে আমাদের নির্বাচন কমিশনার ডক্টর অধ্যাপক আমজাদ হোসেনের সাথে কথা হয়েছে। তিনি যেটি বলেছেন যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বেশ কয়েকদিন থেকে চলমান যে এখানে যারা রয়েছেন কর্মকর্তা কর্মচারী শিক্ষকদের আন্দোলন চলছে পোষ্য কোটা দাবিতে, এবং সে কারণে গতকাল সারাদিনই কোনো কাজকর্ম হয়নি বিশ্ববিদ্যালয়গুলোতে, এবং আজকেও বন্ধ রয়েছে একটা সরকারি ছুটি, এবং আগামীকাল বৃহস্পতিবার পর শুক্র এবং শনি এতটুকু তিনি নিশ্চিত করেছেন যে শনিবার পর্যন্ত কোনো মনোনয়ন ফর্মই বিতরণ শুরু হবে না, এবং রোববার থেকে এটি শুরু হবে কিনা সেটিও এখনো অনিশ্চিত, এবং রোববারে তারা যদি মনোনয়ন ফর্ম বিতরণ করেন তাহলে সেটি নোটিশ করে জানাবেন। এবং আরও একটি কথা তিনি বলেছেন যে এই যে 3-4 দিন পিছিয়ে গেল ফর্ম বিতরণ কিংবা ফর্ম জমাদানের সময়, এই 3-4 দিনের কারণে আগামী 15 তারিখ যে নির্ধারিত দিন রয়েছে রাকসু নির্বাচনের 15 সেপ্টেম্বর, সেটিতে কোনো প্রভাব পড়বে না বলেও নিশ্চিত করেছেন তিনি। তবে এদিকে ভোটের যে কার্যক্রম, সেই কার্যক্রম চালানোর যে সময়ক্ষণ সেটি আসলে অনেকটাই কমে গেছে, এবং তিনি বলছেন যে গতকাল পর্যন্ত যে তারিখগুলো ছিল নির্ধারিত সেই তারিখ অনুযায়ী কাজ হয়েছে। গতকালে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করার কথা ছিল, সেটি প্রকাশ করা হয়েছে। চূড়ান্ত ভোটার তালিকায় আমরা দেখতে পেরেছি যে ভোটার সংখ্যা হয়েছে 24,892, যার মধ্যে নারী শিক্ষার্থীর সংখ্যা 14,975 এবং পুরুষ শিক্ষার্থীর সংখ্যা ৯,৫৯৬ এবং আইবিএতে রয়েছে ২২১ জন। মোট কিন্তু এখন দাঁড়িয়েছে ২৪,৮৯২ জনে, যেটি আরেকটু বেশি ছিল, ২৫,০০০ ছিল খসড়া ভোটার তালিকাতে। তো এখন পর্যন্ত মোটামুটি স্থবিরই বলা যায় শুক্রবার শনিবার পর্যন্ত, এবং তারপরে রোববার থেকে আসলে কাজ শুরু হবে কিনা তারা সেটি নোটিশ করে জানাবেন। এ ছিল আমার কাছে রাজশাহী থেকে।
জি, আপনার ধন্যবাদ আপনাকে। রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে আমাদের সাথে যুক্ত হয়েছিলেন সহকর্মী আবরার শায়ের। ২১ আগস্ট গ্রেনেড হামলা মামলায় আসামি পক্ষের দ্বিতীয় দিনের আপিল শুনানি চলছে। এর আগে হাইকোর্টে খালাসপ্রাপ্ত তারেক রহমান, লুৎফুজ্জামান বাবরের খালাস বাতিল চেয়ে শুনানি শেষ করে রাষ্ট্রপক্ষ। প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন ৬ বিচারপতির আপিল বেঞ্চে এ মামলার শুনানি চলছে। গত ১ ডিসেম্বর ২১ আগস্ট গ্রেনেড হামলার ঘটনায় হত্যা ও বিস্ফোরক দ্রব্য আইনের মামলায় সব আসামিকে খালাস দেন হাইকোর্ট। ২০০৪ সালের ২১ আগস্ট বঙ্গবন্ধু এভিনিউয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সমাবেশে গ্রেনেড হামলার ঘটনা ঘটে। এ ঘটনায় আওয়ামী লীগের ২৪ নেতাকর্মী নিহত হন। আলোচিত এই ঘটনার পর হত্যা ও বিস্ফোরক দ্রব্য আইনে দুটি মামলা হয়। আজ চালু হচ্ছে তিস্তা নদীর ওপর নির্মিত মাওলানা ভাসানী সেতু। এতে ঢাকার সাথে কুড়িগ্রামের দূরত্ব কমছে ১৩৫ কিলোমিটার। দুপুরে এর উদ্বোধন করবেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। এরপরই যানবাহন ও সাধারণ মানুষের চলাচলের জন্য খুলে দেয়া হবে সেতুটি। ফলে আর্থসামাজিক উন্নয়ন ঘটবে এই জনপদের। মাওলানা ভাসানী সেতুর এক পাশে কুড়িগ্রামের চিলমারি ঘাট এবং অপর প্রান্তে গাইবান্ধার হরিপুর ঘাট, উভয় পাশে করা হচ্ছে ৮৬ কিলোমিটার সংযোগ সড়ক। ২০২১ সালে নির্মাণ কাজ শুরু করে চীনের একটি প্রতিষ্ঠান। পুরো প্রকল্পে খরচ হয়েছে ৯২৫ কোটি টাকা। চাঁপাইনবাবগঞ্জে ক্রমাগত বাড়ছে ডেঙ্গু রোগী। পৌর এলাকায় বেশ কয়েকটি ওয়ার্ড রয়েছে উচ্চ ঝুঁকিতে। অভিযোগ, কর্তৃপক্ষের উদাসীনতায় বাড়ছে ভয়াবহতা। পুরো জেলায় আক্রান্তের সঠিক হিসেব নেই স্বাস্থ্য বিভাগের কাছে।
চাঁপাইনবাবগঞ্জের ২৫০ শয্যা হাসপাতাল, বেড, মেঝে কিংবা বারান্দা সবখানে ভর্তি ডেঙ্গু আক্রান্তরা। ঠিকঠাক সেবা না পাওয়ার অভিযোগ রোগী ও স্বজনদের। একই চিত্র উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সগুলোতে।
চাপাই সদর হাসপাতালে তো আবার বেড পাওয়া যায় না খো, আর ভালোভাবে চিকিৎসা অত ভালোভাবে পাই না খো।
ডেঙ্গুর রোগীদের জন্য আলাদাভাবে সেপারেশন, কোনো মশারির কোনো ব্যবস্থা নাই। তারাকে সব রোগের সাথে একসাথে রাখা হচ্ছে।
আজকে আমার এই হসপিটালে রোগী ভর্তি হচ্ছে গত রাত 12টা পর্যন্ত 599 জন। আমরা তো বলতে পারবো না কি যে আপনার ক্যাপাসিটি অতিরিক্ত হয়ে গেছে আর ভর্তি করতে পারছি না। অত্যধিক রোগীর চাপে আমাদের একটু হিমশিম খাচ্ছি আমরা।
পৌর এলাকার বেশ কয়েকটি ওয়ার্ড রয়েছে ডেঙ্গুর উচ্চ ঝুঁকিতে। বাসিন্দারা বলছেন, সংশ্লিষ্ট কর্তৃপক্ষের উদাসীনতায় বাড়ছে প্রকোপ।
চাঁপাইনবাবগঞ্জে গতবারের সংখ্যা যা ছিল আজকে তার 3-4 গুণ বেশি লাভ করেছে।
প্রশাসনের বা পৌর কর্তৃপক্ষের এই গাফিলতির কারণে কিন্তু আমরা এখন ব্যাপক ঝুঁকির মধ্যে আছি।
ডেঙ্গু নিয়ন্ত্রণে কর্মকর্তাদের নির্দেশনা দিয়েই দায় সারছেন জেলা সিভিল সার্জন। আর পৌর কর্তৃপক্ষের দাবি, প্রতিরোধে উদ্যোগ নিলেও ব্যাহত হচ্ছে অতিবৃষ্টিতে।
কিভাবে হচ্ছে এইটা পরিত্রাণ পাওয়া যায় সেসব ব্যাপার নিয়ে হচ্ছে আমরা হচ্ছে আলাপ আলোচনার মাধ্যমে হচ্ছে আমরা হচ্ছে ডিসি মহোদয় হচ্ছে নির্দেশনা দিয়েছে এইভাবে হচ্ছে কাজকর্ম করার জন্য।
এই চ্যালেঞ্জটা ফেস করার জন্য সকলকে এগিয়ে আসা উচিত। পৌরসভা একাই সম্ভব না, সবাই সচেতন হতে হবে এবং সবাই মিলে সম্মিলিতভাবে কাজ করলে আমরা নিশ্চয়ই এটা থেকে আমরা পরিত্রাণ পাবো।
চলতি বছর চাঁপাইনবাবগঞ্জ সদর হাসপাতালে চিকিৎসা নেন ১৫০০-এর বেশি ডেঙ্গু রোগী। Anwar Hossain, Channel 24, Chapainawabganj.